আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছি, আর এটি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে খুবই লোভনীয় স্বাদে এই মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করা যায়। তো তার জন্য আমি এক বাটি মুগ ডাল নিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব। এই তো আমি কড়াইতে ঢেলে নিলাম মুগ ডালগুলো। এরপর আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। হালকা একটু বাদামি রঙের হওয়ার পরে আমি এগুলোকে নামিয়ে নিব। এবার আমি এই মুগ ডালগুলোকে 2 থেকে একবার ধুয়ে নেব। বেশি ধুলে কিন্তু যে ঘ্রাণ আছে সেটি আসলে চলে যায়, তাই আমি 1 থেকে 2 বার ধুয়ে নেব। 1 থেকে 2 বার ধুলেই হয়ে যায়, তার থেকে বেশি ধোয়ার প্রয়োজনও পড়ে না। আমার পুরো রান্নার ভিডিওটি কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রতিটা ধাপে ধাপে আমি আপনাদেরকে খুব সুন্দর করে এটি কিভাবে লোভনীয় স্বাদের করে তোলা যায় সেটাই দেখিয়ে দেব। তো এই তো আমি মুগ ডালগুলোকে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফেনাগুলা, এই ফেনাগুলা যখন উঠে যাবে তারপর আমি এগুলোকে ফেলিয়ে দেব। ফেলবার পরে হয়েছে কি আমি এর মধ্যে হলুদ অ্যাড করব। এর আগে হলুদ অ্যাড করলে তখন দেখা যাবে যে ফেনাগুলোর সাথে হলুদগুলো চলে যাবে। তো আমি এখন মাছ এর ফাঁকে ম্যারিনেশন করে নিব। এর জন্য আমার লাগবে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো এবং একটু মরিচ গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেশন করে নেব। তো আপনারা সবাই কিন্তু আমার সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন আমি ম্যারিনেশন করে নিচ্ছি। আমি আসলে এই রান্নাটি শিখেছিলাম কলকাতার একজনের চ্যানেল থেকে, আমি নাম না বলি। তো ও একবার রান্না করার পরে দেখলাম যে আমার বাসায় সবাই খুব পছন্দ করেছে। তারপর থেকে আমি রেগুলার মাছের মাথা, লেজ এগুলোকে দিয়ে আমি এভাবেই রান্না করি। সবাই খুব মজা করে খায়, আমার ভালো লাগে অনেক, আমার নিজেরও খুব ভালো লাগে। তো আমার কিন্তু ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। এই রান্নাটা একবারে ইজি। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন এবং বাসায় যদি একবার দুবার ট্রাই করেন তাহলে দেখবেন যে এটি খেতেও খুব মজা এবং রান্না করাটাও খুব ইজি, একদম ঝামেলা ছাড়া। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সহজেই এই রান্নাটা দেখাই দেওয়ার। তো আমার সাথেই থাকেন সবাই।
এই তো আমার ডাল থেকে ফেনাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটি তেজপাতা দিয়ে দিয়েছি এবং অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি। খুব বেশি হলুদ দিলে কিন্তু আবার গন্ধ আসবে, যেহেতু রান্নার সময় হলুদ ব্যবহার করব তাই এখানে একটু হলুদটা কমই দিয়েছি। এর ফাঁকে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে ভিতরে হলুদ মশলার কোনো গন্ধ না থাকে। মাছের মাথা, লেজ এগুলো কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে, অনেকে শাক দিয়েও রান্না করে, তবে আমার কাছে এইভাবে খেতেই বেশি ভালো লাগে। খুব সুন্দর করে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারাও ভেজে নেবেন। এই তো সবগুলো মাছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, যেহেতু আবার রান্না করা হবে। তো এখানে আমি কিন্তু 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি, বাকিটা ওই রান্নার সময় হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবেই রান্না করার চেষ্টা করবেন। এবার আমি যে কড়াইতে মাছগুলো ভেজেছিলাম সেই কড়াইতে আমি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি, শুকনো মরিচ দিতে মন চাইলে দিবেন, না মন চাইলে নাই। তো আমি এখানে 2-3টে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। কিছুক্ষণ শুকনো মরিচগুলো ভেজে আমি পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ অ্যাড করার পরে এখানে কিন্তু আছে অল্প একটু আদা কুচি, খুব সুন্দর করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে বেশি একটা আমি মশলা অ্যাড করব না। আর এগুলো হচ্ছে রসুন কুচি। এই রান্নাটা আসলে যত কম মশলা দিয়ে পারবেন রান্না করবেন, দেখবেন যে ততই খেতে মজা হয়েছে। কে কীভাবে রান্না করে আমি ঠিক জানি না, তবে আমি এইভাবেই করি সব সময়। তারপরে আমি অল্প একটু জিরা দিয়ে নিয়েছি। এবার এখানে একটু লবণ অ্যাড করে দিলাম।
বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা হালকা একটু বাদামি রঙের হয়ে এসেছে, তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি আদা, তারপরে রসুন আর একটু পেঁয়াজের পেস্ট। এক চামচই দিয়েছি, বেশি একটা দেইনি, কারণ এখানে বেশি একটা মশলা প্রয়োজন পড়ে না, আমি আগেই বলেছি। এরপরে আমি হালকা একটু হলুদ দিব। হলুদ দেওয়ার পরে আমি অল্প একটু ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম, তারপরে অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এরকম কম মশলা দিয়ে রান্না করার। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটোগুলা অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই টমেটো কুচিটা অ্যাড করবেন, তাহলে এটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার এইগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে 2-3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হালকা একটু কেটে নিয়েছি। তো আপনারা যদি ইচ্ছে হয় দিয়েন, না হলে নাই, তবে সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য এটি আসলে দিলে ভালো হয়। তারপর পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। মাছগুলোকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব, যাতে ভিতরে মাছগুলোর মশলা যায়, সেটি কিন্তু খেয়াল রাখবেন। তো আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালো করে ভুনা হয়, মাছটা কষানোটা যাতে ভালো হয়, তার জন্য আমি একটু সময় নিয়েই কষিয়ে নিয়েছি। তারপরে আমার সেদ্ধ করা ডালগুলোকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এই তো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ ডালগুলো পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আপনারা জাস্ট খালি একবার বাসায় রান্না করে দেখবেন যে আপনার ফ্যামিলির সবাই কতটা পছন্দ করছে। আর এই ঘিটা যদি পারেন অ্যাড করবেন, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। চেষ্টা করবেন আর কি দেওয়ার, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটি ঘ্রাণ এসেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি আমার রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখুন যে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল।
আপনারা যদি আমার প্রসেস ফলো করে রান্না করে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছিল বা খেতে কেমন লেগেছিল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।